হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। যেসব দেখছি ভালো থাকবো, অবশ্যই থাকবো, ভালো থাকতে হবে। যাকে নিয়ে বলতে এসেছি সে হচ্ছে ধবলা। ধবলাকে নিয়ে বলতে এসেছি সন্দীপের বউ, বুঝে নাও। এবার তারপরে করছে কাজ, আবার বলতে মানে কন্ট্রোভার্সি কিছু মানুষ কিছু বলতে গেলে বলে কি না তোমরা এসব কথা বলছো কেন। প্রথমে শুরু করলো ঘুম থেকে উঠে ওর একই শেক নিয়ে কয়েকটা যাই হোক লিকুইড জিনিস নিয়ে, বাবা খাইও নয় জানাও না যে কেমন কি কিসের কি, যাই হোক খাচ্ছে। আমার মনে হয় খেয়ে না খেয়ে ভালো আছি, খাবো যখন তাহলে ঠিকঠাক ডায়েট করব, আর যদি না পারি ছেড়ে দিব। কারণ আমি একদিন ডায়েট করব, দুই দিন ভালো খাবো, আবার একদিন একদম ডায়েট চার্ট ফলো করব, এ করার থেকে না করা অনেক ভালো। আর প্রথমে দেখালো যে কোর্টে গিয়েছে, কোর্টে কোনো একটা পার্সোনাল কাজ ছিল, সেটা পার্সোনাল কাজ হয়তো হবে বাচ্চাকে নিয়ে হবে আর নাহলে নিজেকে নিয়ে হবে, এই হচ্ছে পার্সোনাল কাজ, তাছাড়া আর কি হবে। যাই হোক গিয়েছিল, বললো কাজটা মিটে গেছে। আবারও সেই একই কথা, আমি একাই গিয়েছি, তুই একা যা নয় দোকা যা, কেউ কিন্তু জিজ্ঞাসা করেনি যে তুই একা গিয়েছিস না পাশে কেউ আছে। কারণ চোরের মন পুলিশ পুলিশ, ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি, এইরকম ব্যাপারগুলো হয়ে যায়। মানে সব কিছুর ভেতরে একটাই কথা, দেখো গেটে তালা পড়ে গেছে আর হচ্ছে আমার পাশে কেউ নেই, আমি একাই গিয়েছি। ভালো কথা, তুই একা যা দোকা যা, কোনো কাউরির গা জ্বালা করছে না, তুই বলিস বলে ওই সময় সবার মানে কথাটা বেরিয়ে যায় যে তুমি যাচ্ছ দুকার বলছো একা, সেই জন্যই কথাগুলো বেরায়। তুমি ডবল আইসক্রিম খাচ্ছ আবার বলছো যে না পাশে তো কেউ নেই, মানে এই রকম তুমি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, তো লোক তো কন্ট্রোভার্সি করবেই, আর তুমি কন্ট্রোভার্সি ভালোবাসছো দেখে মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে গেল, যাওয়ার পর আবার ঘরে গেল, ঘরে যাওয়ার পরে বাবাকে আর মানে বাবা বা কোনো একটু পয়সা টয়সা পেলে না ও একটু ছোট হয়ে যায়, মানে তখনই দেখবে একটু আনন্দের ব্যাপার, তখন একটু ছোট হয়ে যায়। মানে ছেলে বড় হয়ে যাচ্ছে, যে ছেলে জিজ্ঞাসা করছে যে বাগদের মা বাবা কোথায়, বা মানে ছেলের কথাগুলো হচ্ছে পাকা পাকা, সাগর পাড়ে যাই কি গাইয়া আমার মাতাল মাতাল লাগে, কি সুন্দর গানটা করছে। আবার সমুদ্রে যাচ্ছে যখন তখন আবার গানটা করছে। তো যাই হোক, সাগর পাড়ে যে যাচ্ছে কথাটা ও বুঝেছে যে না আমি সাগর পাড়েই যাচ্ছি, সেই জন্য গানটাও করেছে কিন্তু সাগর পাড়ে গাইয়া আমার মাতাল মাতাল লাগে, এই গানটা অনেক হয়েছে। তো যাই হোক, ভুল করতে পারি কথাটা। তো ছেলে বড় হয়ে যাচ্ছে, মা ছোট হয়ে যাচ্ছে। মা একবার আধো আধো কথা, আমি তলে তিতি তাই বলে শুরু করলো, মায়ের তো শোয়া টোয়ার কোনো ই নেই যে, আর মেয়েরও কোনো নেই। মেয়ে দেখছে মা শুয়ে আছে। আমরা কি ব্লগ, যারা ডেলি ব্লগ করে, তো সন্দীপ যদি কিছু বলে না তখন ছ্যাঁকা লাগে, বা কোনো কন্ট্রোভার্সি থেকে যদি কিছু কথা বলে না খুব ছ্যাঁকা লাগে। কিন্তু কথাগুলো তো ঠিকই, মা শুয়ে আছে, মাকে তাহলে একটা আওয়াজ দিই যে মা আমি চলে এসেছি বা আমি ভিডিও চালু করছি, তাহলে তো মা ঠিকভাবে শয় বা বসে বা কথা বলে। তো যাই হোক, মা গোড় পাচ্ছে, হয়তো এই জায়গাটা ব্লাড করে দিয়েছে, মনে হয় দেখা যাচ্ছিল কিছু। যাই হোক, মাটা ঠিকভাবে শুয়েছিল না এক কথায়। তো ও ক্যামেরা অন করে দিল। তারপরে মা তো খুশিতে ডগমগ। মায়ের আবার খুশি কখন হয় জানো তো? যখন দেখে যে আর্নিং ঢুকেছে, তারপরে কোথাও ঘুরতে যাবে, কোথাও খাওয়ার ব্যাপার আছে, মানে এইসব সময়গুলো মায়ের কিন্তু প্রচণ্ড মুখে হাসি ঝরে ঝরে পড়ে। আর বাবা আসবে এরকম ব্যাপারগুলোই ঝরে ঝরে পড়ে। তো যাই হোক, বাবা খালি গায়ে বসে আছে, বাবাকে দেখাচ্ছে। সেইটাই বলছি যে ও তো বড় হয়েছে, ও আজ থেকে সোশ্যাল মিডিয়াতে নেই, ও অনেক দিন আগে থেকে আছে। আর এদিকে ধরো পাঁচ বছর, পাঁচ বছর ছয় সাত বছর থেকে আছে, পাঁচ ছ বছর থেকে আছে এক কথায়। তো ও তো জানে যে সোশ্যাল মিডিয়াতে কীভাবে কাকে কীভাবে রাখতে হয়। যে যারা নতুন তারা হয়তো অনেক কিছু জানে না, কিন্তু ও তো জানে। দাদা খালি গায়ে থাকলে সে সময় ক্যামেরা অন করবে, দাদাকে একটা টাওয়াল দে, বা দাদাকে বল দাদা একটা গেঞ্জি পরে থাক, আমি ভিডিও করি তো, দাদা তো এখন সব কথাই শুনছে, তাহলে গেঞ্জি পরে থাকতে পারবে। বাবাকে দেখানো কোনো যুক্তি নেই। আর নাহলে বাবাকে বলতে হবে বাবা একটা গেঞ্জি পরো, আর নাহলে বাবাকে একটা টাওয়াল দে, যে যে মানুষটা জড়িয়ে বসুক। সন্দীপ কিন্তু গরমে ছটফট করে, সেই সময় কিন্তু ভিডিও করে না। সেদিন কিন্তু বলেছে সন্দীপ যে অনেক কিছুই কাজ থাকে বাড়িতে, সেগুলো আমি দেখাতে পারি না, একটাই কারণ যে গরমে তো বুঝতেই পারছো, তখনই বোঝা গেল যে খালি গায়ে থাকে সেই জন্য। তো সেখান থেকে বলছি অনেক কিছুই সন্দীপের কাছে কিন্তু শেখার আছে। তো বাবাকে বলতে পারতো, তো বাবার গায়ে হাত দিয়ে দেখাচ্ছে। ঘাম তো প্রত্যেকের আছে, কেউ বেশি ঘামে কেউ কম ভাঙে ঘামে, তবে এরা বাবা ছেলেতে মনে হয় একটু বেশি ঘামে। তো তারপরে একদম কেমন ঘামটা যেন বাবা প্যাচ প্যাচ করছিল, তো ওই ঘাম আবার দেখাচ্ছে, আর নিজেও দেখাচ্ছে, দেখো আমি কত ঘেমে যাচ্ছি বাবা, দেখো আমি কত ঘেমে যাচ্ছি। এভাবে ঘাম বারবার দেখানোর কিচ্ছু নেই, খুব একটা ভালো জিনিস না যে বারবার দেখাতে হবে। তারপরে সবাই মিলে ঘুরতে গেল, নেল পেন্ট পরলো। নেল পেন্ট পরার পরে, দুই হাতে নেল পেন্ট পরার পরে যাই হোক মা আর মেয়েতে গেল, কী বললো, ঘষা মাজা করতে। ঘষা মাজা করতে গেছে, ভালো কথা। তবে এদের যেন খুশি উতলে উতলিয়ে পড়ছে, খুশি উতলে উতলে পড়ছে। মাসে আবার তোমার ই করতে যাচ্ছে, কি যেন মাসাজ করতে যাচ্ছে, কিন্তু ডক্টর দেখাতে যেতে পারছে না। মা মাসাজ করতে যাচ্ছে, যেহেতু মায়েরও মাসাজটা আছে, সেহেতু মা কিন্তু টুংটুং টুংটুং করতে করতে চলে গেল। কিন্তু মেয়েকে নিয়ে যে একবার ডাক্তারখানায় যায়, এটা কি মা পারে না? মা পারে না বলো তো? এত কি এমন পয়সা লাগে? তারপরে তো ডাক্তার দেখালে মেয়েই দিবে পয়সাটা। বারবার এই যে আইসক্রিম খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এ খাচ্ছে, ও খাচ্ছে, তাহলে সেই পয়সাটা দিতে পারে না ডক্টরের কাছে? ওই যে সকালে কোর্টে গেল, সকালে কোর্টে গিয়ে ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম তিনটে খেলো। এসে আবার বাবার ওখান থেকে বাবা নাকি বলেছে পাঁচ টাকা আইসক্রিম হলে নে, তো ওই পাঁচ টাকার আইসক্রিম সবাই মিলে খেলো, দুটো দুটো করে খেলো। আবারও কি করলো, তোমার ঘুরতে ঘুরতে গেল, তখনও নিয়ে এলো আইসক্রিম, মায়ের সাথে গেল তখন। তো এরা এর এরা বলতে এ তাহলে ডায়েটিং করার মানে কি? আমি শেক খাচ্ছি, আমি এই করছি, আমি ওয়ার্কআউট করছি, এইসব বলার তো কিচ্ছু দরকার নেই। কেউ কি তোকে দেখতে চেয়েছে তুই ফিগার কমা, তুই ওয়ার্কআউট কর, তুই শেক খা, তুই খাস না, এগুলো এগুলো কিন্তু কেউ বলেনি। তুমি শ্বশুরবাড়ি যখন থাকছো, তোমার সয়াবিনে সলি হচ্ছে, তুমি ডাটাতে সলি হচ্ছে, তোমার ডালে সলি হচ্ছে, বাবার বাড়ি এসে কিন্তু সেগুলোই ডেলি হচ্ছে, ডেলিকার একই খাবার হচ্ছে, তখন কিন্তু খেতে পাচ্ছে, তখন আর কিন্তু কিছু বলছে না যে আমার সলি হচ্ছে বা কিছু। আর তোমরা বন্ধুরা দেখেছো যে এ যেদিন আর্নিংটা ঢোকে তার এক দুই দিন খাওয়ার খুব তোড়জোড় থাকে, খুব তোড়জোড় থাকে, আইসক্রিম, দই, মিষ্টি, এটা ওটা থাকেই। তারপরে কি নিয়ে নিয়ে এলো রাত্রিবেলায় গরম রসগোল্লা, তারপরে রসগোল্লা খেলো। মানে সকাল দিয়ে ডায়েট করলো, কিন্তু সকাল থেকে ওই দশটা এগারোটার মধ্যেও কিন্তু ডায়েটে থাকলো, মানে ওয়ার্কআউট করেছে কি জানি না, যাই হোক কথা কথা বলছি, ওয়ার্কআউট করলো, শেক খেলো, আর একটা হাই প্রোটিন কিছু একটা ওটা খেলো, ব্যাস ওইটা সকালেরটা কমপ্লিট। তারপরে এগারোটার পর থেকে খাওয়া শুরু করলো আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তোমার দু তিনটে আইসক্রিম, মিষ্টি, এগুলো কিন্তু খেলো, দুধ চা। তাহলে আমার ডায়েট করার মানে কি হলো? আর লোকে বলতে গেলে বলবে আমি খেতে ভালোবাসি, আমি খাবো, আমি খেতে ভালোবাসি, আমি খাবো। তাহলে বলার দরকার নেই, তুমি খেতে ভালোবাসো খাচ্ছ, তাহলে বলার দরকার নেই। তারপরে বললো বাজারে গিয়ে চুড়িদার নিল, চুড়িদার বলতে টু পিস নিল, কুর্তি আর প্যান্ট টু পিস নিল। ও দুটো নিয়েছে, মা একটা নিয়েছে। মায়েরটা আর ওরটা অনেকটা একই কালার, মায়েরটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক আর ওরটা হচ্ছে পুই পুই। এবার তোমরা ওই জায়গাটা ফলো করো, মায়ের যে কুর্তিটা নিয়েছে সেই কুর্তিটা কিন্তু আগের দিন ভিডিওতে পরে বাবার সাথে যে গণকের কাছে গিয়েছিল, সে গণক যে আংটি আনতে বলেছিল, বাবার পিছনে বসে ওই কুর্তিটা পরে কিন্তু ও আংটি আনতে যাচ্ছে ওর মা। তাহলে এই ভিডিওটা কয়দিন আগেকার? তোমরা না বিশ্বাস করলে আবারও গিয়ে দেখে এসো যে মায়ের যে কুর্তিটা কালকের ভিডিওতে দেখাচ্ছে নিয়ে এসেছে, সেটা পরশু দিন ওর মা পরে কিন্তু বাবার সঙ্গে বেরিয়েছে, আর বাবার সঙ্গে বেরিয়ে ওই গণকের কাছে গিয়েছে আংটিটা আনতে। তাহলে এ কিভাবে মিথ্যা কথা শুরু করেছে, কিভাবে মানুষকে ভাওতা দিচ্ছে। তাহলে এই ভিডিওটা কিছুদিন আগেকার। ও আবারও সেই শনি রবি ছুটি নিয়েছে। ওর হচ্ছে অফিস টাইমের মতো ব্যাপার যে শনি রবিবার ছুটি নিতে হবে। যেখানে হয়তো ফোকলা কাজ করে সেখানে হয়তো শনিবার কি রবিবার ছুটি থাকে, সেহেতু এও কিন্তু আমার মনে হয় মানে প্রত্যেক শনি রবিবার দেখো, তোমরা ই করে দেখো, প্রত্যেক শনি রবিবার কিন্তু ধবলা কোনো ভিডিও আসে না। শনিবারে দিলেও দিতে পারে, কিন্তু রবিবারে একদম দেয় না ভিডিও। রবিবারে কি ভিডিও দিল সেটা হচ্ছে আগের ভিডিও করা ছিল সেটা দিল। তারপরে ও মায়ের জন্য কুর্তি নিয়ে এসেছে, আর লিপস্টিক আর নেল পলিশ আর আইলাইনার এগুলো কিনেছে। সেগুলো কেনার পরে কিন্তু এই দেখাচ্ছে যে আমি এই দামের নিলাম, ও দামের নিলাম, এ দামের নিলাম, নে না আরও নে, ভালো থাক। আর একটা কথা কি বলছে যে আগে আমি কিন্তু এগুলো খুব ভালোবাসি কেনাকাটা করতে, বাজারে গেলে আমার কুর্তির পরে খুব টান, আমার কেনাকাটা করতে ভালো লাগে। আমার আগে প্রবলেম ছিল, আগে আমার মানে আটকাতো কেউ, আমার এখন আটকানোর কেউ নেই। দেখো একটা জিনিস না আমি মানি যে ঘরে যদি বড়রা থাকে না যে টাইমে ভাত দাও, টাইমে কাজ করো, এরকম যদি মানুষ থাকে না, কাজ কিন্তু খুব ভালো হয়। একটা তদারকি করার যদি মানুষ থাকে তাহলে কিন্তু এই ল্যাদ খাওয়াটা মানুষের কিন্তু কমে যায়, যে না আমাকে এই টাইমে রান্না করতে হবে, এই টাইমে খেতে হবে, এই টাইমে চলতে হবে। কারণ আমার শ্বশুরমশাই বা ভাসুর বা কেউ একজন তাড়া দিবে বা বকা দিবে, বা হাজবেন্ড কি শাশুড়ি তা বকা দিবে, তাহলে কিন্তু মানুষ কিন্তু কাজ ই করে, মানুষ কিন্তু কাজগুলো খুব গুছিয়ে করে। সেই রকমই কেউ যদি একটা থাকে না যে না পয়সা সঞ্চয় করো, হ্যাঁ সন্দীপ কৃপণ, সন্দীপ ফালতু অপচয় করা পছন্দ করে না, হ্যাঁ এটা কিন্তু একদিকে ঠিক, যতটা দরকার ততটা লিমিটে করো, যতটা দরকার ততটা করো। সন্দীপও কিন্তু খাওয়া দাওয়া করে, সন্দীপই কিন্তু চলে, সন্দীপও কিন্তু এই এক বছরে কিন্তু এত কিছু করেছে। ওরও এক বছর থেকে প্রায়, হ্যাঁ এক বছরই হতে চলছে প্রায় ওদের, ও কিন্তু চ্যানেলটা খুলেছে, খুব জোর সাত দিন বন্ধ ছিল, তারপরে আবার নতুন চ্যানেলটা খুলেছে। তাহলে তোমার সাত দিন আগে পিছে সন্দীপ যদি এত কিছু করতে পারে, এত ভিউজ নিয়ে, ও কেন পারছে না?
ও কেন একটা জমি কিনতে পারছে না? ও কেন একটা এসি কিনতে পারছে না? এত গরমে কেন কষ্ট পাচ্ছে? ও কেন একটা ইনভার্টার কিনতে পারছে না এত গরমে? ফ্যানটা ওর বাবার বাড়ি দেখেছো কি ক ক ক ক, সেই পুরোনো দিনে যে ফ্যানগুলো কান মাথা ধরে যায়। ভাই কি করে যে থাকে। আর ওদের বাড়িটা দেখলেই মনে হয় প্রচুর গরম, প্রচুর গরম। ওরা ঘরের ফ্যানগুলো কেমনভাবে চলে, ঘরের ঘরের টিভিগুলোও কেমনভাবে চলে। বড় বড় তোমার ই। তারপরে বলছে কোথাও নাকি ঘুরতে যাবে। যাক ঘুরে আসুক, ঘোরা ভালো। আর মাসেরটা ঢুকেছে সেহেতু কেনাকাটা ঘোরাফেরা কর, এইভাবেই থাক, এইভাবেই সিঙ্গেল মাদার হওয়ার চেষ্টা কর, কিচ্ছু হবে না। বন্ধুরা তোমরাই বলো, সিঙ্গেল মাদার যারা হয় তারা এইভাবে যদি উচ্ছৃঙ্খল টাইপের জীবন কাটায়, তারা কি পারে সিঙ্গেল মাদার হতে? ও ছেলেকে নিয়ে আসবে বলছে, তোমরা এইভাবে ছেলেকে আনতে বলছো? যে একটা ঘরের কোনো খোঁজ করছে না, যে একটা জায়গার কোনো খোঁজ করছে না, যে একটা ছেলে কিভাবে ভালো থাকে সে একটা খোঁজ করছে না। ওর কথা হচ্ছে আমার ছেলে আমি জানি কিভাবে ভালো রাখতে হয়, আমি যদি কাটাতে পারি ভালো এইভাবে আমার ছেলেও পারবে। এটা কোনো কথা হলো? এটা মায়ের কথা হলো যে না আমার আমি যেভাবে কাটাবো আমার ছেলেও সেভাবে কাটাবে, আমি যদি কাটাতে পারি এইভাবে জীবন আমার ছেলেও কাটাতে পারবে। এটা কোনো কথা হলো? তোমার যখন একটা আর্নিংয়ের জায়গা আছে, আজ ওয়াইটি আছে কাল নাও থাকতে পারে, এই প্ল্যাটফর্ম দিয়েছে যে ইনকাম করার জন্য বলেই যে সারা জীবন থেকে যাবে এর কোনো মানে নেই। তুমি ঘুরতে যাচ্ছ ছ মাসে আর ঘুরতে যাচ্ছ, আর মারা পুরো ওকে নিংড়িয়ে নিচ্ছে, মানে যেভাবে রস চিপে নেয় না মধুর, সেইভাবে নিচ্ছে। মারা উস্কাচ্ছে, খাওয়া দাওয়া করছে, মান্থলি একটা কিছু হয়তো দিচ্ছে, ঘুরতে যাচ্ছে, ওর কিভাবে জমবে? আজ সন্দীপ যখন ভিডিও করতে বলতো তখন ওর মনে হতো এটা বাধ্যবাধকতা, কিন্তু আজকে দেখো সেই আর্নিংয়ের জন্যই কিন্তু আবারও সে ভিডিওতে নেমেছে। ফোকলা নাকি বলেছিল, ফোকলা ওয়াইটিতে এসেও বলেছিল যে তোমাকে ভিডিও করতে হবে না, ভিডিও না করলেও চলবে, কিন্তু কি হলো, সেই ভিডিওতেই নামতে হলো, সেই ডেলি ব্লগই দিতে হচ্ছে ওকে। কেন সন্দীপের কাছে করা গিয়েছিল না? এটাই বাধ্যবাধকতা ছিল? এটা একটা ইনকাম। সন্দীপ চেয়েছিল যে না, যতদিন ওর এই মাথায় জিনিসটা ছিল যে না আজ ওয়াইটি আছে কাল নাও থাকতে পারে, চলো আমরা দুজনে যখন আমাদের ফেস ভ্যালু হয়ে গেছে আমরা জিনিসটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিই। এটা কি সন্দীপের খুব ভুল ছিল?
আজ সন্দীপ ছেলেকে মাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, সন্দীপের একটা ইনকামের জায়গা হয়ে গেছে। সন্দীপের মান্থলি যে ইনকাম হয়েছে সেটা কিন্তু ওর মা বাবাকে নিয়ে ঘুরতে যাচ্ছে। এও যদি বলে যে আমার মান্থলি ইনকাম হয়েছে তাই আমি ঘুরতে যাচ্ছি, সন্দীপের একটা মাথা গোঁজার ঠাঁই আছে, এর কিন্তু কোনো মাথা গোঁজার ঠাঁই নেই। আজ বাবার বাড়ি আছে, দাদা যদি দু লাত মেরে বাড়ি থেকে বের করে দেয়, কোনো অশান্তি হয়, তাহলে কিন্তু ওকে বেরিয়ে যেতে হবে। মা বাবা আছে হয়তো সেই এটা করছে, কিন্তু আজ যদি বিয়েতে রাখতে পারলো না কেন? তাহলে দাদা একটা দাদার বিয়ে, তাহলে বিয়েতে রাখতে পারলো না কেন? না পেরেছিল মা, না পেরেছিল বাবা, না পেরেছিল দাদা। আজকে ইনকামটা আছে, আজকে দিচ্ছে, কালকে যখন ছেলে নিয়ে আসবে, দাদার ঘরেও একটা বাচ্চা হবে, তখন কিন্তু তুই তুকার লাগবে। আরে ভালো ভালো সম্পর্ক, ভালো ভালো সম্পর্ক, তোমরা যারা জানো ভালো ভালো সম্পর্ক মার বাড়ি টেকে না, ভাইয়ের কাছে টেকে না, যতই যে বলুক না কেন। শ্বশুরবাড়ি একটা আলাদাই জোর আছে। শ্বশুরবাড়ি এই যে কৃষাণু ধরো এটা করছে ওটা করছে, বিনব্যাগ যেভাবে ও টানা হেঁচড়া করে, আমারই মনে হয় বা যেই বাবা বিনব্যাগটা ফেটে যাবে, এই বাবা বিনব্যাগটা ফেটে যাবে, আমার শুধু এরকম মনে হয়। ও যেগুলো করছে কিন্তু সবাই হাসি মুখে মেনে নিচ্ছে। আজ বাবার বাড়ি যদি এসে এইগুলো করে, দাদুর বাড়ি মামার বাড়ি যদি এগুলো এসে করে, তাহলে সেটা কি মেনে নিবে? কোনো সময় মানবে না দাদা বৌদি, কারণ এদের কষ্টের পয়সা, ওরও কষ্টের পয়সা, কিন্তু ওইটা বাবার বাড়ির জিনিস, একটা আলাদাই অধিকার বাচ্চার। আর এখানে মামার বাড়িতে যখন থাকবে না, একটা কিছু যখন চুন থেকে পান খসবে তখনই কিন্তু শুরু হয়ে যাবে। আজ নাকি খাটে ও গরমে শুতে পারে না, ঠাম্মির সাথে বিছানাটা আছে চৌকিটা, খাট তো না চৌকি, চৌকিটায় গরমে শুতে পারে না। আজ দাদার ঘরে খাটে কি করে শুচ্ছে বলো তোমরা? এই এই কিছু কিছু যুক্তিটা বলো দেখি, কি করে শুচ্ছে ও? তাহলে ওর বিছানা শোয়ার ইচ্ছে আছে কিন্তু উপায় নেই। যে মা খাট দিয়েছিল সেই খাট রিকভারি করে নিয়ে এলো, সেই খাট মা বাবা কিন্তু নিজেদের ঘরে ঢুকিয়ে নিয়েছে। ঠাম্মির জন্য চৌকি দিয়েছে, সে ঠাম্মি কিন্তু চৌকিতে নিজে দখলে শুয়ে থাকে। নাতনি কি করে, একটা কাঁথাও পাতে না, যে কাঁথা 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 করছিল সে একটা কাঁথাও দেয়নি মেয়েকে। একটা তোমার বালিশে একটা ছোট্ট পাশ বালিশ টাইপের, কোল বালিশ টাইপের নিয়ে শানে শুয়ে থাকে। আজ দাদা বৌদি চলে গেছে ষষ্ঠী করতে, দাদা বৌদির ঘরে ঘুমাচ্ছে। দাদা বৌদি যখন আসবে শুনবে আবার বিছানাপত্র ঠিকঠাক করে ঘর টর ঝেড়ে ঝুড়ে আবার কিন্তু যা চাদর মাদর পেতে ঠিকঠাক করে দিবে। তাহলে ওই মেয়েটির ঘর কোথায়? তোমরা বলো, ওই মেয়েটির ঘর কোথায়? আজ দশ দিন হোক ইনকাম বন্ধ হয়ে যাক, দেখো ওর কি অবস্থা হয়। বেশি না, দশ দিন ইনকাম বন্ধ হয়ে যাক। আর এটা হওয়ারই দরকার। আমার মনে হয় মানুষ চলতি পথে যখন চোখ বন্ধ করে চলে না, মানুষ কিন্তু ঠোকর খাওয়ারই দরকার। ঠোকর যতদিন না খাবে না, মানুষ বুঝবে না যে অ্যাক্সিডেন্টটা কি করে আমার হলো।
আজও যে এইগুলো করছে, মানে কোনো কোনো সময় মনে হয় যে ওকে ওয়াইটি যদি বেশি না দশ দিন যদি বন্ধ করে দেয় ওর চ্যানেলটা, কি এক মাস বন্ধ করে দেয়, ও যে কি করে বা ওর কি হালাত হয় সেটা সবাই আমরা দেখব বা বুঝবো। ও আনবে ছেলেকে, ছেলে দিব্যি ভালো আছে, খুব ভালো আছে, তোমরা দেখো ছেলেকে দেখো আর মায়ের জীবনটা দেখো। আর কথা হচ্ছে মা মা হয়েছে বলেই সব অধিকার ওর। আর বাবা তুই মা হয়েছিস, তোর যদি সব অধিকার হতে পারে তাহলে ছেলেরও তো তোকে অধিকার ছিল, তুই ছেলেকে ফেলে চলে এলি কেন? তুই এখন অধিকার দেখাচ্ছিস আমি যেভাবে চালাবো আমার ছেলে থাকবে, আমি যেভাবে বলবো সেভাবে চলবে, আমার ইনকামে আমি দিচ্ছি, এটা আমার ছেলে ভালোবেসে নিবে। কি করে বুঝলি তোর ইনকামে তোর ছেলে ভালোবেসে নিবে? তাহলে তোর ছেলের যে একটা অধিকার ছিল মা, মায়ের গন্ধ, মায়ের তখনও কিন্তু কৃষাণু মানে রাত্রিবেলায় যে বেস্ট ফিটিং ও করতো, কিন্তু সেই মা চলে এলো পরপুরুষের নেশায়। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। টাটা।